Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস ফিফটি এইট নিয়ে, যার মধ্যে আজকে আমরা চোদ্দো বারো দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সাতান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, ইংরাজি ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে? C O U, C O U R, C O U R প্রত্যেকের মধ্যে আছে, সিও ইউ আছে প্রত্যেকের মধ্যে। তাহলে এখানে আছে আর, এখানে আছে আর, এখানে আছে আর, এখানে আছে এন, এখানে আছে আর। তাহলে M N O P Q, তাহলে নিশ্চয়ই চারটা যাবে সবার আগে, হলো। এবার আর এর পরে দেখতে হবে, এখানে আছে টি, এখানে আছে এস, আচ্ছা এখানে আছে টি, আচ্ছা এখানে আছে এ, তাহলে নিশ্চয়ই সে চার, এটা পাঁচ হবে, এটা সরি পাঁচ হবে। তাহলে চারের পর নিশ্চয়ই এখানে পাঁচ আসবে, ঠিক আছে। চার পাঁচ দিয়ে শুরু হচ্ছে এখান থেকে, তাহলে চার পাঁচ আমার হয়ে গেল এখান থেকে। আচ্ছা আর এর পর এখানে আছে টি, এখানে আছে এস, ঠিক আছে। এসটা তো নিশ্চয়ই আগে যাবে, তাহলে ফোর ফাইভ টু হচ্ছে আমার এখানে আগে, দু জায়গাতেই আছে। আচ্ছা শেষমেশ বার করতে হবে কি আমাকে এখানে এক আর তিনের মধ্যে কোনটা। দেখো টি টি আছে এখানে, টির পরে দেখো ই রয়েছে, তো নিশ্চয়ই আমার এখানে একটা আগে যাবে, তারপরে যাবে তিন, তাহলে four five two one three, মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদেরকে বসাতে হবে। তো আমি লিখছি না এখানে, দেখো সেভেন্টি এইটটাকে দেখো রিভার্সে লিখছি এইটটি সেভেন, দেখো আটটাকে আগে সাতটাকে পরে, এইভাবে দেখো এখানে পাঁচটাকে আগে ছয়টাকে পরে, মানে ফাইভ সিক্স হয়ে গেল। তো এটা তাহলে কী হবে, এটা থার্টি ফোর হবে, তাই না? থার্টি ফোর হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি। আর কিছু করার নেই এটা। দেখো এখানে বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো তিরিশ, একচল্লিশ, সাতান্ন, আটাত্তর, একশো চার, একশো পঁয়ত্রিশ। দেখো পরীক্ষা হলে কিন্তু আর এইগুলো লিখবে না, সরাসরি এই গ্যাপটা খাতায় লিখতে হবে, মানে পেপারে লিখবে। তাহলে এগারো, এখানে পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি আমি ষোলো, এখানে পাচ্ছি আমি একুশ, এখানে পাচ্ছি আমি ছাব্বিশ, এখানে পাচ্ছি আমি একতিরিশ। তাহলে এখানে পাচ্ছি পাঁচ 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 পাঁচ, তাহলে এখানেও পাঁচ হবে, থার্টি সিক্স, মানে এখানে পাচ্ছি আমি তাহলে কত, one seventy one, one seventy one হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন? কোড বসাও সরাসরি, সি হচ্ছে এখানে তিন, এক্স হচ্ছে চব্বিশ, টি হচ্ছে এখানে কুড়ি, পি হচ্ছে এখানে ষোলো, আর হচ্ছে আঠেরো, এম হচ্ছে এখানে তেরো, এইচ হচ্ছে আট, সি হচ্ছে তিন, টি হচ্ছে কুড়ি, ও হচ্ছে পনেরো, জে হচ্ছে এখানে দশ, ই হচ্ছে এখানে পাঁচ। আচ্ছা এন চোদ্দো, I nine, D হচ্ছে চার, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ। মাঝের গ্যাপটা দেখো চব্বিশ থেকে কুড়ি, দেখো এখানে চারের গ্যাপ, তেরো থেকে আট দেখো এখানে পাঁচের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে, এটা ভিন্ন হচ্ছে কারণ চারের গ্যাপ, তাহলে সি এক্স টিপি হচ্ছে এখানে ভিন্ন।
পাঁচজন ব্যক্তি একটা পঞ্চভুজাকৃতি টেবিলের প্রতিটা কর্নারে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে। তাহলে এরকম আমি একটা ছবিটা আগে এঁকে নিই, ঠিক আছে। এই হচ্ছে আমার পঞ্চভুজাকৃতি টেবিল, ঠিক আছে। প্রত্যেকে তাকিয়ে আছে কোন দিকে? এইদিকে তাকিয়ে আছে, কেন্দ্রের দিকে তাকিয়ে আছে। আচ্ছা, সি হলো এখানে এর ডান দিকে, তাহলে এর ডান দিকে হচ্ছে সি এবং ডি এর বাম দিক, মানে সি হচ্ছে এখানে এ এর ডান দিকে এবং ডি এর বাম দিকে সেকেন্ড, তাহলে ডি এর বাম দিকে সেকেন্ড হচ্ছে এইটা, ঠিক আছে। এ এবং ডি এর মাঝখানে ই নেই, তার মানে ই এখানে আছে, তাহলে বি নিশ্চয়ই এখানে বসে আছে। ই এর বাম দিকে থার্ড, ই এর বাম দিক মানে এক দুই থার্ড, কে বসে আছে না বি বসে আছে, বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় দেখো বলছে এখানে কি নরওয়েকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে আমাকে সিডনিকে কি লেখা হবে? নর, ঠিক আছে দেখা যাক। আচ্ছা, N O R V E Y, একে লেখা হচ্ছে M N Q U D X, সেক্ষেত্রে S Y D N E ওয়াইকে আমরা কি লিখব? আচ্ছা কোডটা বসাই আগে, এন হচ্ছে এখানে কত? দেখো কোড বসানো দরকার হবে না, দেখো এন এর ঠিক আগে হচ্ছে এম, মানে এখানে মাইনাস ওয়ান হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো এম এন ও, দেখো ঠিক আগেরটা হচ্ছে এখানে এন, দেখো কিউ আর মানে জাস্ট আগেরটা এখানে মাইনাস ওয়ান, এখানেও দেখো মাইনাস ওয়ান, এখানে দেখো মাইনাস ওয়ান, এখানে দেখো মাইনাস ওয়ান, তাহলে বুঝতে পারছো জাস্ট আগের লেটারগুলো নিচে বসছে এখানে, ঠিক আছে। এখানেও তাই বসাও, তাহলে এস এর আগে হচ্ছে আর, ওয়াই এর আগে হচ্ছে এখানে এক্স, ডি এর আগে হচ্ছে সি, এখানে হচ্ছে তোমার এম। দেখো R X C M, R X C M দিয়ে একটাই আছে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় দেখো প্রোটেকশানকে লেখা হচ্ছে এইটা, protection P R O T E C T I O N, এখানে লেখা হচ্ছে Q Q P S F B U H P M, ঠিক আছে। এখানে লিখবো আমরা কি এবারে অ্যাবসলিউটলিকে আমরা তাহলে কী লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা তো দেখো এখানে যেখানে যেখানে কোড বসানোর দরকার নেই না সেখানে বসিয়ে লাভ নেই, যেগুলো মুখে মুখে হয়ে যাচ্ছে মুখে মুখে করতে হয়, কারণ সময় নষ্ট হয়। দেখো পি থেকে কিউ, দেখো আমি বুঝতে পারছি এখানে প্লাস ওয়ান হচ্ছে, দেখো আর এর ঠিক আগে হচ্ছে কিউ মানে মাইনাস ওয়ান, ওর ঠিক পরে হচ্ছে পি মানে প্লাস ওয়ান, আবার দেখো এখানে মাইনাস ওয়ান, তারপরে এখানে plus one minus one plus one minus one plus one minus one, এই তো হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো এখানে তাই হবে, প্রথম হচ্ছে এটা বি, এটা হবে এ, এটা হবে টি, এটা হবে এন, তাহলে বি এ টি এন, দেখো বি এ টি এন দিয়ে একটা অপশান আছে, অপশান ডি হয়ে গেল, আমাদের করা দরকার নেই। নেক্সট চলো, এ বোঝাচ্ছে গুণ, এখানে বি বোঝাচ্ছে ভাগ, সি বোঝাচ্ছে এখানে বিয়োগ, ডি বোঝাচ্ছে এখানে যোগ, সেখানে এই রাশিটার মান আমাকে বার করতে হবে। তাহলে পঞ্চান্ন, এ মানে বোঝাচ্ছে এখানে গুণ পাঁচ, বি মানে বোঝাচ্ছে এখানে ভাগ, ভাগ হচ্ছে পাঁচ, সি মানে এখানে বোঝাচ্ছে কি না, সি মানে বোঝাচ্ছে বিয়োগ, তার মানে এখানে ফাইভ রয়েছে, ডি মানে বোঝাচ্ছে কি এখানে যোগ, যোগ হচ্ছে কত না তিন রয়েছে। আচ্ছা তাহলে নিশ্চয়ই আমাকে সবার আগে এই ভাগটা করতে হবে এক, তাহলে পঞ্চান্ন একে পঞ্চান্ন, আর এখানে পাচ্ছি আমি মাইনাস টু, তাহলে পঞ্চান্ন থেকে দুই বিয়োগ করা মানে পাচ্ছি এখানে কত আমি তিপ্পান্ন, তিপ্পান্ন হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট দেখো কি বলছে এখানে, পেনের সাথে ইঙ্ক সম্পর্কিত হলে তাহলে নিডলের সাথে কোনটা সম্পর্কিত? দেখো পেন ইউজ করতে গেলে ইঙ্ক লাগে, তেমনই সূচ ইউজ করতে গেলে আমাকে লাগবে কিনা সুতো লাগবে, থ্রেড লাগবে, তাই না?
দেখো বলছে এখানে কি না কোন সিদ্ধান্তগুলো সঠিক, এখানে কিছু ডেন্টিস্ট হচ্ছে এখানে সার্জেন, কিছু ডেন্টিস্ট হচ্ছে এখানে সার্জেন, ঠিক আছে। আচ্ছা সমস্ত সার্জেন হচ্ছে এখানে ডাক্তার হলো। এখন দেখো কি বলছে এখানে কিছু ডেন্টিস্ট হচ্ছে ডাক্তার, এখানে হ্যাঁ এটা ঢুকে পড়েছে। দুই নয় পড়েছে, নেগেটিভ মানে তো হবে না, এখান থেকে একটাই এখানে অনুসরণ করছে, কেবল হচ্ছে ওয়ান হচ্ছে এখানে অনুসরণ করে। নেক্সট চলো, ধীরাজ হচ্ছে সন্তোষের একমাত্র ছেলে এবং সন্তোষ হলো আমার মায়ের একমাত্র মেয়ে। তাহলে আমি, এটা আমি, এটা হচ্ছে আমার মা, তাহলে আমার মায়ের মেয়ে মানে সন্তোষ হচ্ছে আমার মায়ের মেয়ে মানে আমার বোন হচ্ছে, তাহলে ধীরাজ হচ্ছে এখানে সন্তোষের একমাত্র ছেলে। তাহলে আমার মায়ের সাথে ধীরাজের সম্পর্ক কি, তার দিদা হয়, মামা তো দিদা। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কি এখানে সঠিক মিলযুক্ত বর্ণগুচ্ছটা আমাদের এখানে বসাতে হবে। A F G L double S two S X এখানে আছে। দেখো এখানে এর কোডটা কত, এখানে ওয়ান, এফ এর কোডটা কত এখানে না ছয়, জি হচ্ছে কত এখানে, জি হচ্ছে সাত, এল হচ্ছে বারো, তাহলে এস এখানে তলা দিয়ে দিয়েছে উনিশ, এক্স হচ্ছে এখানে চব্বিশ। দেখো এখানে দেখো ছয়ের গ্যাপ প্লাস ছয় করে গ্যাপ রয়েছে, তাহলে এখানেও তাই হবে, তেরো হবে এখানটায়, এখানে হবে আঠেরো, তার মানে এখানে হচ্ছে এম, এখানে হচ্ছে আর, এম আর হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের right answer, M R. Next চলো, দেখো নির্দিষ্ট কোডের ভাষায় সিঙ্গারকে লেখা হচ্ছে এইটা, গলিকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ফ্লেক্সেনকে কি লেখা হবে S I N G E R, এখানে লেখা হচ্ছে ফর্টি টু ড্যাশ থার্টি। আচ্ছা এখানে দেখো G O A L double E, একে লেখা হচ্ছে twenty three dash twenty two, সেক্ষেত্রে F L E X E N ফ্লেক্সেনকে আমরা তাহলে কী লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা কোডটা হচ্ছে এখানে এস হচ্ছে উনিশ, আই হচ্ছে এখানে নাইন, এন হচ্ছে এখানে চোদ্দো, জি সাত, ই পাঁচ, আর হচ্ছে আঠেরো, জি সাত, ও পনেরো, এ ওয়ান, এল বারো, ই পাঁচ, ই পাঁচ। আচ্ছা এ হচ্ছে ছয়, এল বারো, ই পাঁচ, এক্স হচ্ছে চব্বিশ, ই পাঁচ, এন হচ্ছে চোদ্দো। দেখো এখানে তিনটে তিনটে পেয়ার দেখো ভালো করে, উনিশ নয় আঠাশ চোদ্দো দেখো বিয়াল্লিশ, তিনটেকে যোগ করে এখানে বসিয়েছে। সাত পাঁচ হচ্ছে বারো, আঠেরো কত হয় না তিরিশ, দেখো এখানে বসছে, তিনটে করে পেয়ার নিয়ে যোগ করে এখানে বসাচ্ছে, ঠিক আছে। আমি আর দেখাচ্ছি না এখানে, এইখানে ডাইরেক্ট করছি আমরা। তাহলে বারো পাঁচে সতেরো, ছয় কত হয় না তেইশ হচ্ছে, তেইশ দিয়ে একটাই অ্যান্সার আছে অপশান এ। আর এখানে দেখো উনতিরিশ চোদ্দো তেতাল্লিশ, তেইশ তেতাল্লিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, উইলসন, পিটার, ইয়াগনিক এবং জোহরা একটা সারিতে বসে টিভি দেখছে, ঠিক আছে। চারজন আছে এখানে বসে, একজন, দুজন, তিনজন, চারজন। তো বলছি ইয়াগনিক জোহরার বাম দিকে বসে আছে, যে আবার উইলসনের বাম দিকে, তাহলে জোহরা এখানে ধরো বসে আছে, জোহরার বাম দিকে রয়েছে ইয়াগনিক, ঠিক আছে, ইয়াগনিক বসে আছে, ইয়াগনিক। আবার যেখানে জোহরা কোথায় না উইলসনের বাম দিকে বসে আছে, ঠিক আছে। আচ্ছা উইল, তাহলে বলছি এখানে ইয়াগনিকের বাম দিকে কে রয়েছে যদি সে সারির প্রান্তে বসে না থাকে, তাহলে এইখানটায় হচ্ছে আমার ইয়াগনিক, এইখানটায় হচ্ছে এখানে জোহরা, এইখানটায় হচ্ছে উইলসন। তাহলে এইখানে একমাত্র জায়গা পড়ে থাকছে কার না পিটার, কারণ এখানে বলে দিয়েছি কি ইয়াগনিক কিন্তু বাম দিকে নেই, প্রান্তে বসে নেই। তো প্রশ্ন হচ্ছে কি এখানে তাহলে পিটার বসে আছে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, সোজা আছে এটা। নেক্সট দেখো কি বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমার এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। দেখো চেক করতে গেলে আমাকে দেখতে হবে কোনটা কলাম ওয়াইজ দেখতে হবে, ঠিক আছে। প্রথম সংখ্যার সাথে আমাকে তিন গুণ মানে নয় ইন্টু তিন, আর সেকেন্ডটার সাথে কিন্তু আমার এখানে দুই গুণ সাতাশ, আর এখান থেকে পাচ্ছি আমি ষোলো, ফর্টি থ্রি। একইভাবে দেখো দশ ইন্টু তিন, তাহলে এখানে বারো ইন্টু দুই মানে তিরিশ, আর চব্বিশে পাচ্ছি এখানে কত না চুয়ান্ন পাচ্ছি। একইভাবে তাহলে তেরো ইন্টু তিন প্লাস চোদ্দো ইন্টু দুই করতে হবে, তাহলে আটাশ আর উনচল্লিশে পাচ্ছি আমি এখান থেকে সিক্সটি সেভেন, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো এফ এর কোড হচ্ছে এখানে ছয়, জে হচ্ছে এখানে দশ, এন হচ্ছে এখানে চোদ্দো, আর হচ্ছে এখানে আঠেরো, সি হচ্ছে তিন, জি হচ্ছে সাত, কে হচ্ছে এগারো, ও হচ্ছে এখানে পনেরো, আই হচ্ছে নাইন, এম হচ্ছে এখানে তেরো, কিউ হচ্ছে এখানে সতেরো, ইউ হচ্ছে এখানে একুশ, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে দেখো মাইনাস তিন হচ্ছে, এখানে দেখো প্লাস সিক্স হচ্ছে, ঠিক আছে, এই ধারেরটা। এখানে দেখো মাইনাস তিন হচ্ছে, এখানে দেখো প্লাস সিক্স হচ্ছে, মানে এদের মধ্যে একটা প্যাটার্ন আছে। তাহলে এরপর কি হবে, এইগুলোর কোড বসাবো একবার। ডি দেখো চার, এইচ হচ্ছে এখানে আট, এল বারো, ই হচ্ছে এখানে একুশ, এফ ছয়, জে দশ, এম তেরো, আর হচ্ছে আঠেরো, কে হচ্ছে এগারো, ও হচ্ছে পনেরো, এস উনিশ, এক্স হচ্ছে চব্বিশ, এখানে এল হচ্ছে এখানে বারো, পি হচ্ছে এখানে ষোলো, টি হচ্ছে এখানে কুড়ি, এক্স হচ্ছে এখানে চব্বিশ। দেখো এখানে যদি একুশ বসাই তাহলে সেম সেম বসবে তো হবে না এখানে। আচ্ছা একুশ থেকে যদি আমি এখানে আঠেরো বসাই সেটা কি হবে, যদি আঠেরো বসাই সেক্ষেত্রে দেখো প্রথমটা ছয় হচ্ছে, আবার এখান থেকে তাহলে মাইনাস তিন প্লাস ছয় মাইনাস তিন, তো কোনো মিল পাচ্ছি না। আচ্ছা চব্বিশ বছরে দেখো প্লাস তিন হচ্ছে, এখানেও হতে পারে। তাহলে এখানে যদি আমি এগারো, আমি একটা করে অপশান বসাচ্ছি, ধরো আমি যদি ছয় দশ, তাই যখন প্যাটার্ন বুঝতে পারবে না তখন একটা করে অপশান টেস্ট করতে হবে, ছয় দশ তেরো আঠেরো। দেখো এখানে ছয় থেকে তিন মাইনাস তিন প্লাস, এখানে দেখো প্লাস ছয় হয়েছে, আবার দেখো মাইনাস তিন, তো এটা হলে হতে পারে, তাই না? আচ্ছা এটা হলে হতে পারে, থাক দেখছি আমি অন্য কোনো দেখি। আচ্ছা মাঝখানটা দেখি আমি ঠিক আছে কিনা, চোদ্দো থেকে সাত হয়েছে, সাত থেকে সতেরো, সতেরো থেকে তেরো, দেখো এইখানে কোনো মিল পাচ্ছি না, আবার এই যে মাঝখানে অংশটা কোনো মিল পাচ্ছি না, ঠিক আছে, এখানে কোনো মিল নেই। আচ্ছা দেখি তাহলে অন্য অন্য কোনোটা দেখি একটা, এখানে দেখি এগারো পনেরো উনিশ চব্বিশ, এগারো পনেরো উনিশ চব্বিশ দেখি আমি। তা ছয়ের পরে দেখো তিন, তিনের পরে নয়, নয়ের পরে এগারো, দেখো কোনো মিল নেই, মাইনাস তিন প্লাস ছয় প্লাস দুই, এ তো হবেই না, এটা বাদ দাও, এটা বাদ হয়ে গেছে। আচ্ছা এটাও বাদ হয়ে যাচ্ছে। এটা দেখি আমি বারো ষোলো কুড়ি চব্বিশ, ছয়ের পরে তিন, তিনের পরে নয়, নয়ের পরে বারো আবার, তাহলে এখান থেকে দেখো মাইনাস তিন প্লাস সিক্স আবার প্লাস থ্রি, দশ থেকে সাত, সাত থেকে সাত থেকে তেরো, মানে এখানে দেখো কত হচ্ছে আমার, এখান থেকে মাইনাস তিন হচ্ছে, এখানে আমার প্লাস সিক্স হচ্ছে, আবার এখানে দেখো তেরো থেকে দেখো প্লাস তিন, দেখো মিলে যাচ্ছে আমার প্রায়। চৌদ্দ থেকে দেখো এগারো মানে মাইনাস তিন হচ্ছে, এখান থেকে এগারো থেকে দেখো প্লাস ছয় হচ্ছে, এখানে দেখো প্লাস তিন, দেখো প্রায় মিলে যাচ্ছে, মানে মাইনাস তিন প্লাস সিক্স প্লাস তিন, এই হচ্ছে প্যাটার্ন। তো আমাদের অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের বলছে কোন ভেন ডায়াগ্রামটা নিচের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, সি অ্যানিম্যাল, শ্রিম্প আর হচ্ছে ওয়ালরুস। দেখো এখানে বলতে গেলে এরা দুজনেই কিন্তু সি অ্যানিম্যালের মধ্যেই পড়ে আর দুজনেই কিন্তু ইন্ডিপেন্ডেন্ট, সেক্ষেত্রে একমাত্র অপশান থ্রি হচ্ছে আমার রাইট। এখানে একটার মধ্যে দুই দুটো পাশাপাশি থাকবে এরকমভাবে, অপশান থ্রি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো বলছে এখানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। D P dash X dash D dash N dash R dash P dash X R. প্রথমে আমি এ তারপর ডি এ বসাবো আমরা, N R P X D N, D P N X, D P N X, আচ্ছা D P N X R, D P N X R, D P N X R মিলে গেছে এটা, ডিপি এন এক্স আর, এই করে করে প্রত্যেকটা আসছে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ক্লাসে বলছে এখানে আটচল্লিশ জন ছেলে আছে যারা একশো সাতান্ন সেমি এর ওপর লম্বা। যদি এই সংখ্যাটা মোট ছেলে সংখ্যার চারের পাঁচ অংশ হয়, অর্থাৎ ধরলাম আমি মোট ছেলে সংখ্যা কত না বি, তাহলে এই সংখ্যাটা কত না এটা চারের পাঁচ অংশ। দেখো এখানে কাটা পাচ্ছি বি সমান কত পাচ্ছি আমি ষাট। আবার কি বলছে, এবং মোট ছেলেদের সংখ্যা ক্লাসের মোট স্টুডেন্টের তিনের চার অংশ হয়, ঠিক আছে। তাহলে ছেলেদের সংখ্যা কত এখানে না ষাট, ঠিক আছে। তাহলে ষাটের বলছে এই সংখ্যাটা কত না মোট স্টুডেন্টের তিনের চার অংশ। তাহলে তিনের চার অংশ যদি আমার এখানে বয়স হয়, আমার চেয়েছি কি এখানে গার্লস চেয়েছি, তাহলে গার্লস মানে কী হবে এখান থেকে দেখো, তো এই সংখ্যাটা বলছে এখানে মোস্ট যে স্টুডেন্ট আছে, ধরলাম আমি এস হচ্ছে মোস্ট স্টুডেন্ট, তার তিনের চার অংশ। তাহলে তিন দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা কুড়ি, চার কুড়ি হচ্ছে আশি, তাহলে মোস্ট স্টুডেন্ট কত পাচ্ছি আমি এখান থেকে আমি আশি পাচ্ছি। তাহলে আশির মধ্যে ষাট হচ্ছে আমার এখানে বালক, তাহলে গার্লস কত হবে এখান থেকে, এখানে আশি থেকে ষাট বিয়োগ করে দাও কুড়ি, কুড়ি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। আচ্ছা আটাশের পর দেখো এখানে চোদ্দো, তারপর দেখো চোদ্দো, তারপর দেখো একুশ, বিয়াল্লিশ, একশো পাঁচ, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখানে কী হচ্ছে, দেখো এখানে ইন্টু আমার জিরো পয়েন্ট ফাইভ দিয়ে গুণ হচ্ছে, এখানে দেখো ইন্টু এক দিয়ে গুণ হচ্ছে, এখানে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ হচ্ছে, মানে তিনের দুই দিয়ে গুণ হচ্ছে এটা, এখানে দেখো ইন্টু দুই, এখানে দেখো টু পয়েন্ট ফাইভ দিয়ে হচ্ছে, তো নিশ্চয়ই এখানে তিন দিয়ে হবে, তাহলে তিনশো পনেরো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো প্রদত্ত শিটটা রেখা বরাবর ভাঁজ করা হলে নিম্নের কোন বক্সটা তৈরি করা যাবে। দেখো তিনের পেছনে থাকবে পাঁচ, তাহলে তিন আর পাঁচ হচ্ছে অপোজিটে থাকছে, ছয় আর এক থাকছে এখানে অপোজিটে, আর চার আর দুই থাকছে এখানে অপোজিটে। এবার আমি দেখি প্রত্যেকটা, তিন ছয় দুই, তিন ছয় দুই, এটা হলে হতে পারে, বি দেখি আমি, দুই পাঁচ ছয়, দুই পাঁচ ছয়, আচ্ছা আপাতত টিক মারে রাখি আমি। এক চার দুই, এক চার দুই তো হবে না, কারণ এখানে এক দুই চার দুই তো পাশাপাশি এখানে রয়েছে, হবে না এটা। এক পাঁচ তিন, এক পাঁচ তিন এটাও তো হবে না, পাঁচ তিন। এবার দেখো এখানে এ আর বির মধ্যে কোনটা হবে আমাকে ভালো করে দেখে নিতে হবে। একটা জিনিস দেখো এবার, এবার দেখো এখানে বলছে কি না ছয়, ছয়ের এখানে দেখো দুই রয়েছে আর এপারে দেখো তিন রয়েছে, ছয়ের এপারে দুই আবার এপারে পাঁচ, দুটোর মধ্যে কোনটা হবে বা দুটোই ঠিক কিনা আমাকে একবার দেখতে হবে, কারণ অপশান এখানে দেখো এও রয়েছে আবার এখানে এ অ্যান্ড বিও রয়েছে। দেখো ছয় আর তিন, দেখো ছয় আর তিন পাশাপাশি থাকবে, এখানে কোনো অসুবিধা নেই। পাঁচ থাকছে কিন্তু ছয়ের এপাশে, ঠিক আছে। ছয়ের দেখো যে পাশে পাঁচ থাকছে সেই একই তলে কিন্তু দুই নয়, দুইটা কিন্তু পাশের তলে, যেটা দেখো এইখানে ক্ষেত্রে কিন্তু হচ্ছে না, বির ক্ষেত্রে হচ্ছে না। পাঁচ আর দুই দেখো, পাঁচ যখন ছয়ের পাশে দুই দেখুন এইখানে থাকছে, ছয়ের ঠিক এই জায়গায় থাকছে দুইটা, তাহলে এটা কিন্তু হচ্ছে না, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে। তাই একমাত্র এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, কেবল এ বক্সটা কিন্তু এখানে তৈরি করা যাবে। দেখো দুটো ঠিক হওয়ার পরেও কিন্তু আমাকে দেখতে হবে যে কোন তলে এরা আছে, ভিন্ন তল হলে কিন্তু সেটা হবে না, তাই এখানে কিন্তু বিটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে এটা কিন্তু আমার রাইট। নেক্সট চলো, দেখো বলছে নিচে দেখানো ছবি অনুযায়ী কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, কাগজটা খোলার পর মানে ভাঁজ করার পর নিম্নের কোন ফিগারটা পাবো আমরা দেখতে হবে এখান থেকে, ঠিক আছে। তাহলে এটা থেকে এটা মানে আমাকে এখানে এরম তৈরি হবে একটা, আর এটা এখানে এরম তৈরি হবে, আর এটা তো ভাঁজ করার পর এরম তৈরি হবে, ঠিক আছে। তো যখন এটা খুলবে তাহলে এরম তৈরি হবে, এখানে একটা এরম তৈরি হবে, এখানে বরফি তৈরি হবে, এখানে এরম, এখানে তৈরি হবে। এই হচ্ছে আমার ফিগারটা পুরোপুরি আমি দেখিয়ে দিলাম এখান থেকে। চারটে হচ্ছে মাঝখানে তৈরি হচ্ছে, এখানে তিনটে বাদ দাও, এখানে এখানে একটা বাদ দিয়ে দাও। এখানে দেখো এই পাশে এই পাশে করতে গেল, তো আসবে না এটা, দুই তিন চার বাদ মানে এক হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ওয়ান। নেক্সট চলো, দেখো বলছি কিনা কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে এক দুই তিন আর হচ্ছে এটা চার। আচ্ছা আমি চেষ্টা করবো এইটাকে খোঁজার, ঠিক আছে। এখানে তো ত্রিভুজটা রয়েছে কিন্তু এখানে কোনো ক্রস নেই, বাদ দাও। এখানে দেখো খুব ছোটো মতো কিন্তু রয়েছে একটা, দেখো এইখানে সাইজটা অনুযায়ী দেখো এখানে ঠিকই আছে, এই যাচ্ছে এই যাচ্ছে, আর এখানে দেখো একটা এরকম ক্রস তৈরি হয়েছে, মানে এইটাই কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে দুই। এখানে দেখে নিয়ে আমি এখানে কোনো রকম ক্রস তৈরি হয়নি, ত্রিভুজের সাথে নেই। এখানে দেখো ত্রিভুজ নামছে কিন্তু কোনো ক্রস তৈরি মানে দুই তিন এক তিন চার বাদ দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো ছবি ডান দিকে যদি আমি আয়না রাখি সেক্ষেত্রে আমাদের সঠিক মিরর ইমেজ কোনটা হবে, ঠিক আছে। এই যদি আয়না রাখি এখানটায় আমি মিরর ইমেজ কোনটা হবে, আচ্ছা তিন আর হচ্ছে এখানে চার, তাহলে এফটা প্রথমত উল্টে যাচ্ছে, মানে এইরকম ধরনের এফটা হবে। এখানে দেখো মাথাটা উল্টে গেছে, দুই মানে এক তো এমনিতেই বাদ হয়ে গেল এখান থেকে আমাদের, ঠিক আছে। আচ্ছা এক বাদ হয়ে গেল, এখানে মাথা উল্টে গেছে, দুই বাদ হয়ে যাচ্ছে এখান থেকে, তিন আর চার আমার হতে পারে। এবার দেখো এখানে এই ছবির মধ্যে পার্থক্য দেখো, দেখো এইখানে যে কালো অংশটা আছে দেখো দুখানা কালো আছে এখানে, এই ছবি দেখো এখানে একটা কালো আছে, তো তিন এমনিতেই বাদ, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। লাস্ট পর্যন্ত দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে।
দেখো প্রথমে এই এইটা দেখো, এই বক্সটা, এই বক্সটা এরকম আছে, দাঁড়িয়ে গেল, আবার শুয়ে পড়লো, আবার দাঁড়িয়ে গেল, তাহলে আবার নিশ্চয়ই শুয়ে পড়বে, তাহলে এটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে এটা, তাহলে শুয়ে পড়লে নিশ্চয়ই এরকমভাবে হবে এটা। তাই দেখো এইরকম বক্স কোথায় কোথায় আছে, এখানে আছে, আর আছে চারে আছে, আচ্ছা চারে আছে, আবার দেখো তিনেও আছে, তাহলে এখানে দুইটা তো হবে না, এক তিন চার, ঠিক আছে। এবার দেখো এই কালো অংশটা এখানে আছে, এক ঘর গেল সরে এইখানে গেল, ঠিক আছে, আবার এখানে সরে গেল, এখানে এক ঘর গেল, আবার দেখো এখানে এখানে কিন্তু পুরো সেম হয়ে গেল। মানে দেখো যখন আমি এটা ঘোরাচ্ছি যখন, তখন কিন্তু এটা যাচ্ছে এরকমভাবে উপর দিকে উঠছে, মানে এক ঘর উপর দিকে উঠলো। তাহলে যখন আমি আবার সরবো তাহলে কী হবে, নিশ্চয়ই এখানে এক ঘর উঠবে আরও, মানে দু নম্বর ঘরে কিন্তু কালো অংশটা থাকবে, ঠিক আছে, দু নম্বর ঘরে কালো অংশ। দেখো এখানে তিন হতে পারে, আবার দেখো চার হতে পারে, এক তো হবে না কারণ এক রয়েছে একদম এইখানটাতে, তিন আর চারের মধ্যে কোনটা হবে। এবার দেখো এই দুটো রেখা দেখো ভালো করে, এই দুটো রেখা দেখো ভালো করে, এই দিকে মুখ করে আছে, সঙ্গে দেখো এটা ক্লকওয়াইজ মানে হ্যাঁ ক্লকওয়াইজ ঘুরছে, এইভাবে হলো, দেখো এবারে এইভাবে হলো, দেখো এইভাবে নিশ্চয়ই তাহলে এইভাবে হবে, দেখো এইভাবে রয়েছে কোথায়, একমাত্র চারে রয়েছে, এখানে কিন্তু দেখো সেম সেম রয়েছে, সেম সেম তো হবে না, তো চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।